আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকালকে সন্ধ্যার সময় হাঁটতে বের হয়ে ভ্যানের উপরে টাটকা কচুগুলো পেয়েছিলাম, অর্থাৎ এই বাবু কচু। আমরা এটাকে বাবু কচু বলি, অনেকে অবশ্যই এটাকে বারান্দা কচু বলে থাকে। তো আজকে দুপুরের খাবারের মেনু কিন্তু এই বারান্দা কচু দিয়েই হবে। তো এই বাবু কচুর ডাল দিয়ে আমি রান্না করব ইলিশ মাছ চচ্চড়ি, আর এই শাকগুলো দিয়ে করব চিংড়ি মাছ দিয়ে ভর্তা। তো চলো যাই দেখে আসি আমি কিভাবে করলাম। তো ডাঁটাগুলোকে এই যে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম। আর এইদিকে চিংড়ি মাছটাকে সামান্য তেল দিয়ে ফ্রাই প্যানে ভেজে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ, কিছুটা রসুন আর কিছু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে তুলে রেখে এর ওই তেলেই ওই শাকগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই যে আমার মশলা পেঁয়াজ রসুনের চিংড়ি মাছের সাথে ভাজা হয়ে গেছে, শাকটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে ব্লেন্ড করে নেওয়ার পালা। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমার ভর্তা রেডি। এখন আমি ইলিশ মাছ দিয়ে ডাঁটাটা রান্না করব। তো প্রথমে আমি মশলাগুলোর সাথে ইলিশ মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। ইলিশ মাছগুলো কষানো হয়ে গেলে আমি কিন্তু ইলিশ মাছগুলো উঠিয়ে রেখে দিব। সেই ডাঁটার সাথে কষালে, একসাথে কষালে মাছগুলো কাটা ভেঙে কাটা কাটা হয়ে যাবে, এই জন্য আমি মাছগুলোকে আলাদাভাবে উঠিয়ে রাখলাম। এখন সেই মশলার মধ্যে আমি সেই ডাঁটাগুলো দিয়ে দিলাম। সে কচুর ডাঁটাগুলো ভালোভাবে আমি এখন কষিয়ে নেব। আলাদা কোনো পানি দিব না, সেই ডাঁটা থেকে পানি বের হবে যেটা, সেটা দিয়ে আমি রান্না করব, না হলে মুখ ধরতে পারে। তো অবশ্য রোদে থাকলে এটা সাধারণত মুখ ধরে না, তারপরেও সাবধান থাকাই ভালো। এই যে এভাবে হালকা জালে আমি ঢেকে ঢেকে কষালাম। এই যে দেখো ভিউয়ার্স, কত পানি বের হয়েছে, আমি কিন্তু পানি ব্যবহার করিনি। তো মাছগুলোও দিয়ে দিলাম, আমার ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, মাছও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আরও কিছুক্ষণ একটু সামান্য তাপে রাখলে আমার রান্নাটা হয়ে যাবে। এই যে কি লোভনীয় হয়েছে আমার ডাঁটা ইলিশ মাছের চচ্চড়িটা। তো সবাই ভালো থাকো, দেখা হবে অন্য কোনো রান্নাতে। আল্লাহ হাফেজ।